স্কুল ছুট রুখতে অভিনব উদ্যোগ বিদ্যালয়ের। স্কুলে চালু হলো এবার অনলাইন অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া। হ্যাঁ, ঠিকই শুনছেন, অনলাইন অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া। ইছাপুরের বিভু কিঙ্কর হাই স্কুলে চালু হলো এই প্রক্রিয়া। বর্তমান যুগে স্কুল পড়ুয়াদের কথা চিন্তা করে একাধিক সুযোগ সুবিধার কথা ব্যবস্থা করছে সরকার। তবে স্কুল পড়ুয়াদের নিয়ে দুশ্চিন্তার শেষ থাকে না অভিভাবকদেরও। সেই কথা মাথায় রেখে এক সংস্থার তরফ থেকে এবার স্কুল পড়ুয়াদের ফোন নাম্বার ও একাধিক তথ্য রেখে একটি কিউআর কোড বানানো হয়েছে। ইছাপুরের বিভু কিঙ্কর স্কুলের পড়ুয়াদের এই কিউআর কোড স্ক্যান করলেই বাড়িতে বসেই অভিভাবকেরা জানতে পারবেন তার ছেলে মেয়ে কখন স্কুলে ঢুকলো আর কখন স্কুল থেকে বেরোলো। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন উত্তর ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান মলয় ঘোষ, উত্তর ব্যারাকপুর পুরসভার পৌর পরিষদ প্রদীপ বসু ও অন্যান্যরা। অভিভাবকেরা জানান, খুব ভালো উদ্যোগ, এতে আমরা অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারবো।
আমরা ভীষণ খুশি, কেননা আমাদের তো আমরা সবসময় একটা টেনশনে থাকি, যেহেতু বাচ্চাদেরকে আমরা সবসময় হয়তো পৌঁছে দিতে পারি না, বাড়িতে মেন যিনি বাবা থাকতে পারেন না, আমার পক্ষেও সবসময় রোজ আসা সম্ভব না, যার জন্য আমরা অটো টোটোর ব্যবস্থা করে দিই। তো এখন যা দিনকাল পড়েছে সেই জন্য আমাদেরও একটু বাড়িতে সবসময় আমরা টেনশনে থাকি খুব, যে বাচ্চা ঠিক মতন পৌঁছতে পেরেছে কিনা, হয়েছে কিনা। তা সেই জন্য এই যে নতুন উদ্যোগটা নেওয়া হয়েছে, খুব খুশি আমরা যে আমার বাচ্চা বা এখানে এসছে, আমরা ঘরে বসে সে তার ইনফরমেশনটা পেয়ে যাব।
না না, এটা তো নিঃসন্দেহে, এবং শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য নয়, আমাদের এই সিস্টেমটা এমনভাবেই ডিজাইন করা, কারণ সুরক্ষা প্রতিটা লোকের প্রয়োজন আছে, একদম ছোট থেকে সকালবেলায় যে ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক মর্নিং ওয়াকেতে বেরোন তার জন্য। তার কারণ কখনো যদি কোনো বিপদ, দুর্ঘটনা বা হঠাৎ যদি মেজর শরীর খারাপ হয়, তখন মূল বিষয়টাই নির্ভর করে সময়ের ওপর, কত দ্রুত সেই ভদ্রলোক প্রপার সাপোর্ট পাচ্ছেন। এবং প্রপার ইনফরমেশনের অভাবে অনেকেই যেটা দেখা যায় যে এগিয়ে আসতে ভয় পান, কাউকে পথচারী অসুস্থ হয়ে পড়ে রয়েছে, এটা দেখার পরেও এরকম হয়েছে, আমি আবার ওসবের মধ্যে জড়িয়ে পড়বো, কি দরকার।
ইছাপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।